হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ধরনের ফটো কিভাবে তোমরা ম্যাজিক ইরেজার দিয়ে এনহ্যান্স করবে তো তা এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি কোনোরকম স্কিপ না করে দেখতে থাকো। তো সর্বপ্রথম আমরা ম্যাজিক ইরেজারটি ওপেন করে নিব এবং ফার্স্টে আমরা রিমুভ অবজেক্ট এই টুলসটা ব্যবহার করে দেখব কিভাবে আমরা এই টুলসটা ব্যবহার করব। তো বন্ধুরা, যে কোনো একটি ফটো সিলেক্ট করে নিলাম আর আমরা এই যে হাতের ফোনটা ব্রাশ করে দিব এবং রিমুভ অপশনে ক্লিক করে দিব। কিছুক্ষণ পরে আমাদের হাতে থাকা ফোনটি রিমুভ হয়ে যাবে একদম সুন্দরভাবে, কোনোরকম ফটোটাকে নষ্ট করবে না। এভাবে আপনারা এই টুলসটা দিয়ে যে কোনো ব্যাকগ্রাউন্ডের অবজেক্ট রিমুভ করতে পারবেন। তারপরে ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে আপনারা রিমুভ করবেন, বন্ধুরা এই ব্যাকগ্রাউন্ড রিমুভ এই টুলসটা সবগুলো অ্যাপসের চাইতে ভালো। এটা আপনি আপনার মতো নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে এআই ফিল দিয়ে কাজ করতে হলে সর্বপ্রথম আমাদের একটি ভিপিএন ইউজ করতে হবে। তো আমি সুপার ভিপিএন ইউজ করছি, তো আমি কানেক্ট করে নিয়েছি। তারপরে এইখানে যে কোনো এক জায়গাতে ব্রাশ করে দিয়ে আমরা লিখে দিব সানসেট। এখানে আমরা সানসেট লিখে ফিল অপশনে ক্লিক করে দিব। সানসেট বোকম গোল্ডেন কালার এটা আমি লিখে দিলাম এবং ফিল অপশনে ক্লিক করে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বুকে ইফেক্ট সানসেট চলে আসছে, কত প্রিমিয়াম কোয়ালিটির ভাবে সানসেট চলে আসছে। তো এইভাবে আপনারা এআই ফিল দিয়ে কাজ করে নিতে পারেন। তারপরে এক্সপেন্ড ইমেজ, আপনাদের ফটোর যে কোনো সাইজ দিতে পারবেন এআই এর মাধ্যমে। তো আপনারা ফেসবুকের কভার কিন্তু ঠিকঠাক মতো বসাতে পারেন না, এখানে আপনারা ইচ্ছা করলে ফেসবুকের কভারও ঠিকঠাক মতো সাইজের করে নিতে পারবেন। এই যে এইভাবে একদম ম্যাচ করে আপনাদেরকে এআই এর মাধ্যমে ফিল করে দিবে। তারপরে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এনহ্যান্স কোয়ালিটি। ফটোকে কত সুন্দরভাবে এনহ্যান্স করে দেখেন, কত সুন্দরভাবে এনহ্যান্স করে দিচ্ছে। রিমিনি চাইতেও 100% বেটার কোয়ালিটি এবং কোনো রকম অ্যাড আসবে না, কোনো কিছু আসবে না। এটাতে একদমই ফ্রিতে ব্যবহার করতে পারবে। 100% বেটার কোয়ালিটি রিমিনি চাইতেও কত সুন্দরভাবে আমাদেরকে এনহ্যান্স করে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের 10,000 সাবস্ক্রাইব পূরণ করে দেওয়ার জন্য। তো টাটা, বাই বাই।